মূল বই পড়ো, মূল বইয়ের বাইরে যাওয়া যাবে না। হ্যাঁ, মূল বইয়ের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা ম্যাথ, এমসিকিউ তোমার জানা থাকতে হবে এবং তোমাকে পড়তে হবে। এগুলো যখন তোমার হয়ে যাবে তখন তুমি আদার্স বই, অন্যান্য মানুষের বই তুমি পড়বা, কোনো অসুবিধা নেই, কিন্তু মূল বইয়ের প্রত্যেকটা লাইন তোমাকে পড়তে হবে। দেখা গেল তুমি বইয়ের কোনো ম্যাথই পারতেছো না, মানে সহজ একটা ম্যাথ তুমি পারতেছো না, অথচ তুমি বিভিন্ন বই জটিল জটিল ম্যাথগুলো করতেছো। তোমাকে কি করতে হবে? তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার মূল বইয়ের আগে ম্যাথগুলো, এমসিকিউগুলো যা আছে সবগুলো আগে আমি শেষ করব, তারপরে আমি অন্যান্য বইয়ের ম্যাথগুলো দেখবো। সেটা অন্যান্য টেস্ট পেপার হতে পারে, গাইড হতে পারে, অন্য মানুষের যে কোনো বই হতে পারে, সেগুলো পড়ে দেখবো। আগে আমরা আমাদের মূল বইয়ের ম্যাথগুলো বা টপিকগুলো ভালো করে পড়বো। আর আরেকটা কথা বলি, Admission যখন সময় আসবে তখন তোমার সময় কিন্তু কম পাবা, মোটামুটি তিন মাস চার মাসের মতো পাবা। এখন তোমার তুমি যদি গ্যাপ দিয়ে দিয়ে Academic ক্লাসগুলো করো, মানে Academic টপিকগুলো শেষ করো গ্যাপ দিয়ে দিয়ে, সেই সময় কিন্তু তোমাকে ধরা খেতে হবে, ঠিক আছে? মনে করতে হবে যে Admission আর বোর্ড পরীক্ষা দুটোই কিন্তু এক জিনিস নয়। বোর্ডের আগের বোর্ড পরীক্ষার আগের দিন তুমি একটা সাবজেক্ট প্রিপারেশন নিবা এবং সেটাই তুমি পরীক্ষা দিতে যাবা, সেখানে কোনো নেগেটিভ মার্ক থাকবে না, সেখানে তোমার ক্যালকুলেটর থাকবে, তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা। কিন্তু Admission এ তুমি দেখবা যে তোমাকে ফিজিক্স দুইটা পেপার, বায়োলজি দুইটা পেপার, ম্যাথ দুইটা পেপার, কেমিস্ট্রি দুইটা পেপার, এগুলো সবগুলো বই মাথায় নিয়ে তোমাকে ভর্তি পরীক্ষা সেন্টারে যেতে হবে, ক্যালকুলেটর বিহীন যেতে হবে। এবং তোমার বিপরীতে দেখবা যে একটা সিটের বিপরীতে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, বিশ জন তোমার বিপক্ষে দাঁড়ায় আছে, তাদেরকে তুমি কেমনে সরাই ফেলবা? তুমি তো Academic যখন পড়াশোনা করছো, তুমি তো অনেক জিনিস স্কিপ করছো, তুমি তো কমনও না পেতে পারো, তাই না? তাহলে Academic Academic এর সাথে Admission কোনোভাবেই মেলানো যাবে না। Admission টা অবশ্যই কঠিন এবং অবশ্যই তোমাকে শ্রম দিয়েই সেটা সামনে যেতে হবে। এই কারণে আমার পরামর্শ থাকবে, তুমি Academic যখন পড়বা মনে করবা যে আমি এটা Admission এর জন্য পড়তেছি। কথা বুঝতে পারছো? যখন তুমি Academic পড়বা মনে করবা আমি Admission এর জন্য পড়তেছি, এবং এ টু জেড তোমাকে পড়তে হবে, খুঁটিনাটি পড়তে হবে সবকিছু, ঠিক আছে? আর যদি কোনো স্কিপ করে পড়ো তাহলে তো সমস্যায় পড়বা। আর একাডেমিকে থাকতে তোমার কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, মেডিকেল বলো, ভার্সিটি বলো, ইঞ্জিনিয়ারিং বলো, এগুলো সলভ করতে হবে। অধ্যায়ের শেষে থাকা যে এমসিকিউগুলো আছে সেগুলো সলভ করতে হবে। তারপরে তোমার অধ্যায়ের মধ্যে থাকা যে শিক্ষার্থীর কাজ যেগুলো থাকে, সেটা থিওরি হোক বা তোমার গাণিতিক হোক, ওগুলোও তোমাকে করতে হবে। আশা করা যায় তোমাকে কোনোভাবে কেউ আটকাতে পারবে না, সব জায়গায় সাকসেস হবে তুমি। আর এভাবে যদি না পড়ো তাহলে কোনো একদিন আমার কথা তোমার মনে পড়বে এবং কোনো একদিন আমার কথাটা আসলেই মনে পড়বে এবং তখন আফসোস করেও লাভ হবে না। বুঝতে পারছো? তো সময় থাকতে সময়টাকে গুরুত্ব দাও এবং যেভাবে পড়তে বললাম সেভাবে পড়ো, আশা করা যায় ঠকবা না।
আর আমি কোনো জিনিস স্কিপ করাইতেও চাই না, তুমি ভালো করেই জানো। তুমি যদি আমার কাছে পড়ে থাকো, তুমি নিজেও জানো যে আমি অধ্যায়ের শেষে থাকা এমসিকিউ গুলো সলভ করাই, শিক্ষার্থীর কাজগুলো প্রত্যেকটা করাই, তারপরে তোমার একাডেমিকে থাকতে মেডিকেল বলো, ভার্সিটি বলো, ইঞ্জিনিয়ারিং বলো, এগুলো কিন্তু কোশ্চিন ব্যাংক সলভ করাই। তো আর কি লাগে বলো? যখন তুমি বোর্ড পরীক্ষার পরে বিভিন্ন জায়গায় কোচিং করতে যাবা, তখন তুমি ওই ফিলটা পাবা, কিন্তু ভালো লাগবে। তো তখন মনে হবে আর আচ্ছা আচ্ছা এগুলো তো আমি করেই আসছি, এগুলো তো আমি করে আসছি একাডেমিক ক্লাসে। তখন খুবই ভালো লাগবে যখন তোমার কোচিং করতে যাবা, স্যাররা বা ভাইয়ারা যখন ক্লাস নিবে, তখন হয়তো ওই ক্লাসের সময় আমার কথাটা হয়তো মনে পড়তে পারে যে ও আচ্ছা আচ্ছা এটা তো আমি জানি, এটা তো আমার করাই ছিল। কথা বুঝতে পারছো? এই কারণেই তোমাকে আমি এ টু জেড করাচ্ছি যেন তোমার Admission টা সহজ হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা সাবজেক্ট দিয়ে কখনো কিন্তু চান্স হবে না। তাই আমি যতই ভালো পড়াই না কেন, যতই আমি এ টু জেড করাই না কেন, তুমি যদি অন্য সাবজেক্টগুলোতে ধরা খাও তাহলে তুমি কিন্তু ভালো করতে পারবে না। কারণ একটা সাবজেক্ট দিয়ে তো ভালো করা সম্ভব না, প্রত্যেকটা সাবজেক্টই তোমাকে ভালো করতে হবে। কথা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বোঝাচ্ছি? তাই যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়ো, আর প্রশ্ন কমন তুমি পাবে, সেটা যেভাবেই হোক না কেন, কারণ কোনো কিছুতে স্কিপ করে পড়ানো হচ্ছে না। ঠিক আছে? তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।